আসসালামু আলাইকুম। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই বাচ্চাগুলোর বয়স আজকে ৬ দিন। কি কি মেডিসিন দিয়ে বাচ্চাগুলোর বোর্ডিং করতেছি, এইখানে কয়টা বাচ্চা আছে, এই সকালবেলা ঘুম থেকে উঠে আসলাম, এখন সকল কাজ কাম করবো। আর আজকের এই ভিডিওর মধ্যে বলবো যে কি কি মেডিসিন দিয়ে বোর্ডিং করতেছি, এখানে এখন কয়টা বাচ্চা আছে, কয়টা বাচ্চা মারা গেছে তা সম্পূর্ণ বলবো এই ভিডিওতে। তো ভিডিওটি দেখেন, তাহলে দেশি মুরগির খামার সম্পর্কে একটা ধারণা পাবেন। খাবার পাত্র, পানির পাত্রগুলো বের করে দিয়েছি, কারণ পেপারটা অনেক ময়লা হয়ে গেছে, পেপারটা পরিষ্কার করতে হইব। এই বাচ্চাগুলো এখানে প্রায় ২০৬টা বাচ্চা আছে মাশাআল্লাহ। এই বাচ্চাগুলোরে আমি পালবো, আর এই বাচ্চাগুলোর আপডেট নিয়মিতই পাবেন আপনারা। কয় কেজি খাবার খেলো, কতখানি বড় হইতাছে বা কয়টা বাচ্চা মারা যাইতেছে তা সম্পূর্ণ বলবো আমার এই ইউটিউব চ্যানেলে। এখনো যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে দিন। এইখানে এই যে এখন পেপারগুলো দিয়ে দিব। আর এই যে একটা বাচ্চা দেখেন, এই বাচ্চাটা অনেক দুর্বল, এই বাচ্চাটা মারা যাইবো, কারণ এ হাঁটতে পারে না ঠিক মতো। এই একটা বাচ্চা বাদে আর সবগুলো বাচ্চাই ঠিকঠাক মতো আছে। যে বাচ্চাটা হাঁটতে পারে, বাট যদি পইরা যায় তখন আর এই বাচ্চাটা উঠতে পারে না, এই বাচ্চাটা মারা যাইব। এখানে ২০৬টা বাচ্চা আছে, মানে ৭টা বাচ্চা ছিল, একটা বাচ্চা মারা গেছে, আর এই বাচ্চাটা দুর্বল। আর ২-৩টা বাচ্চা দেখা যায় যে একটু দুর্বল আছে। এখন পর্যন্ত এই বাচ্চাগুলোর বয়স আজকে ৬ দিন, ৬ দিনে একটা বাচ্চা মারা গেছে, তারপরও পানির পাত্রের মধ্যে পইরা। এমনি সবকিছু ঠিকঠাক মতো আছে আল্লাহর রহমতে। বাচ্চাগুলো কিন্তু মোটামুটি চঞ্চল হয়ে গেছে। এগুলোর আজকে রাত্রেই রানীক্ষেতের ভ্যাকসিন দিয়ে দিব, IB plus ND। বাচ্চা বড় হওয়ার সাথে সাথে জায়গাও বড় করে দিতে হইব। এখানে মোটামুটি জায়গা এটা বড় আছে, আরেকদিন গেলে আমি আরেকটু বড় করে দিব। এখন আমি আপনাদেরকে বলবো কি কি মেডিসিন দিয়ে আমি এই বাচ্চাগুলোর বোর্ডিং করতেছি। আপনারা স্ক্রিনে যেই মেডিসিনগুলো দেখতে পারতেছেন, এই মেডিসিনগুলো দিয়ে মূলত আমি বাচ্চার বোর্ডিং করছি। নিউমাইসিন প্রথমটা, দ্বিতীয়টা হলো অ্যামোক্সিসিলিন। এই দুইটা ওষুধ ২৪ ঘন্টায় চলছে, সকাল দুপুর রাতে। আর নিউমাইসিন অ্যামোক্সিসিলিনের সাথে সকালে দিছি হলো স্ক্রিনে যে ছবিটা দেখতে পারতেছেন পানির পিএইচ, আর দুপুরে দিছি হলো এখন যে ছবিটা দেখতে পারতেছেন 2+, এটা হলো টক্সিন। রাতে দিছি হলো এখন যে ছবিটা দেখতে পারতেছেন এটা হলো B1 B2 এই ওষুধটা। কিন্তু নিউমাইসিন আর অ্যামোক্সিসিলিন ২৪ ঘন্টায় চলছে, আশা করি বুঝতে পারছেন। এই কয়েকটা ওষুধ দিয়ে আমি এই বাচ্চাগুলোর বোর্ডিং করতেছি। এইভাবে ওষুধগুলো খাওয়াবো হলো ৬ দিন ৭ দিন পর্যন্ত। আজকে রাতে এগুলোর রানীক্ষেতের ভ্যাকসিন দিয়ে দিব IB plus ND। আর এখন এই বাচ্চাগুলোর যেরকম ভাবে ডাইকে দিব অর্ধেক করে, যাতে হিটটা ঠিকঠাক মতো থাকে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।